উত্তর চব্বিশ পরগনার বিধায়ক madhuparnathakur ভোটে জেতার আগে বলেছিলেন এই bridge নতুন করে কংক্রিটে করে দেব, কিন্তু তিনি কথা রাখেননি। দেখুন গ্রামবাসীরা কি বলছেন।
পথের জন্য সমস্যা, নাতি পুতি ছেলে পিলে নিয়ে রাস্তা দিয়ে চলতে পারি নে, আমরা চলতে পারি না। আমি বর্তমান পরের ধরে কাজ করে খাই, তাও আমি এখন যেতে পারছি না। এই পা নিয়ে এই এই সিন্দাই নিয়ে আসতে করে রাঘবপুরীতে আমি লোকের ধরে কাজ করে খাই।
তো হবে হবে তো ভোটের আগে বলেছিল।
আবার বলছে ভোট দেওয়ার ভোটের সময় মানুষ ডাকে, আমরা bridge করিয়েই দেবো, bridge করিয়েই দেবো, যাই ভোট হয়ে যায় আর ব্রিজের কোনো নাম চিন্তা নেই।
আমরা যদি মিথ্যে কথা বলি আপনারা দেখে নেন, পুরো ব্রিজটাই প্রায় ভেঙে পড়ার মতন, যাতায়াত করা যাচ্ছে না।
যাতায়াত যাতায়াত করতে পারছে না, আতঙ্কে।
স্কুলে ছাত্রছাত্রীরা আগামীকাল কি করে স্কুলে যাবে? প্রত্যেকটা গার্জিয়ান একটা ভীতু অবস্থায় দিন কাটাচ্ছে যে আমার ছাত্রটা যাবে আর ফিরে আসবে কিনা, সব বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রী, এরকম অবস্থায় আমরা দিন কাটাচ্ছি।
খুব সমস্যা হয় এবং অনেকের এখান থেকে পড়ে গিয়েছে, হাত পা কেটেছে, অনেক ফ্র্যাকচারও হয়েছে। বর্ষার সময় আমাদের যেতেও খুব অসুবিধা হয়। মোটর সাইকেল নিয়ে পড়ে অনেকে মানে ঝুলেও ছিল। তো মানে বর্ষার সময় যেতে আমাদের সমস্যা হয়, ব্রিজটা পুরো ভাঙা থাকে, আমাদের অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়।
জলও পড়েছে।
আমরা চাই এই ব্রিজটা আবার নতুন করে হোক, একটা ভালো।
মুখ্যমন্ত্রীর কাছে এই ব্রিজটা আমাদের অতি শীঘ্রই চাই। বর্ষার সময় আমরা আমাদের ছেলে মেয়েকে নিয়ে সাত কিলোমিটার সাইকেল চালিয়ে স্কুলে আপ ডাউন করি, টিউশন করাতে যাই। রাত্রেবেলা টিউশন থেকে ফেরার সময় এমন সমস্যা, পড়ে গিয়ে যদি আমরা জলের মধ্যে পড়ি বাচ্চাটার অবস্থা কি হবে? কত পড়ে পড়ে হাত পা কেটে কুটে গেছে।
এখন তো এখন তো ভাঙা।
আর এখন তো চলার অবস্থাই নেই। রাত্রেবেলা কত সমস্যা হয়, দিনের বেলা তো যা হোক করে তাও আমরা চলি, রাত্রেবেলা তো চলতেই পারছি না। টিউশন থেকে নিয়ে বাড়ি যাবো কি করে?
কি প্রতিশ্রুতি?
তা আগামী নির্বাচনের আগে যদি এই ব্রিজের কাজ শুরু না হয় আমরা কোনো রকম নির্বাচন হতে দেবো না, গ্রামের সবাই আন্দোলনে বসবো।
কি নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।